বেলপাড়া নিয়ে।
আচ্ছা, ঠিক আছে।
গাছের বেলপাড়াকে কেন্দ্র করে কাকা ভাইপোর মধ্যে তুমুল মারামারি রানীনগরের পুরাতন ডিগ্রি গ্রামে। ঘটনায় দুই পক্ষের দুইজন গুরুতর আহত। আহতদের প্রথমে গোধনপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসলে একজনের অবস্থা অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। এই ঘটনায় দুই পক্ষের তিনজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেছে রানীনগর থানার পুলিশ। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
বেলটা মাকে বেচে দেব। হঠাৎ ওরা, ওদের সাথে আমার অন্য একটা ঝামেলা আছে জমি নিয়ে। আমি জমি কিনে নিয়েছি, সেই জমি নিয়ে একটা ঝামেলা আছে। তো ওই নিয়ে ঝামেলা। এখন বলছে বেল পাড়তে দেবো না। তো আমি বলছি, বেল পাড়তে দেবে না কেন? আমার মার জিনিস আমি মাকে বেচে দিচ্ছি।
কি পাঠিয়ে দিবে না বলছে?
বেল ওই আর অন্য অন্য বাদী পার্টিতে।
আচ্ছা।
হ্যাঁ।
কি নাম তাদের?
তার নাম হচ্ছে টুটুল আর হচ্ছে পিন্টু আর সেন্টু। হ্যাঁ, তাদের কাছে বম পিস্তল সবগুলাই ছিল। হ্যাঁ, তাতে আমাদের কাছে কিছু ছিল না, আমরা বিরুদ্ধ করিনি। আমরা ওখান থেকে হটে আনু। হটে আসার পরে ঝামেলাটা মিটে গেল। মিটে যাওয়ার পর ওর এক ভাই আবার মাঠে ছিল, এ এসে বলছে এই মরবে। হ্যাঁ, এ মরবে বললি ও মানে মার।
কাকে?
ওর আদার্স করছে আমাকে।
কি দিয়ে মারলো আপনাকে?
আমাকে মেরেছে লাঠি দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে এই পর্যন্ত হয়ে তো আপনার আমরা চলে আনু থানাতে, হয়তো মুখাবাদি হলো। ওরা ওরকে মারেইনি কেউ। আর ওরা হচ্ছে চার পাঁচজন, আর আমরা হচ্ছে মাত্র দুটি, আমি আর আমার একটা বেটা, তাছাড়া আদার্স আর কেউ নাই।
আচ্ছা।
এই হচ্ছে ঘটনা শেষ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইসরাফিল মণ্ডল।
বাড়ি?
বাড়ি পুরাতন ডিগ্রি।
আচ্ছা।
বলছে যে ও আমি ঢেলটুকু দেবো না ভুঁইয়ে।
দিয়ে আজকে কি হয়েছে?
আজকে একটা বেলের গাছ, এজমাইলি বেলের গাছ ও বিক্রি করেছে। তো এবার আমি বলছি যে তুমি যখন সে এজমাইলি কাঁঠালের ডাল একটু কাটলো, তাহলে তুমি ঝামেলা করলে, তাহলে আজকে তুমি ওই বেলের গাছটার বেল পাড়ো না। কেন যে ও বেল পচুক গাছতলায় পড়ি। তখন ওই বললো যখন, তখন ওই গাহাকে পাড়ি দিয়েছে। তখন গাহাককে মানা করলো যে বেল তাই পাড়েন না, কেন যে বেল নিয়ে ঝামেলা হবে। এজমাইলি গাছ যখন বলছে ও সব গালা, তাহলে এটাও এজমাইলি গাছ, তাহলে তো বেলটা।
দিয়ে ঝামেলাটা কি করে হলো আজকে সকালবেলায়?
দেবরা আমি মানা করনু। আমি যখন মানা করনু তখন ইসরায়েল, আমার দুই ছেলে বাড়িতে ছিল, ভাত খেয়েছিল। আর আমি মানা করনু, তখন ইসরায়েলের মার সাথে আর আমার সাথে হবে, তা না হয়ে ইসরায়েল বলছে যে গাছের বেল পাড়বো বলে, মানে ওই ইয়ার কাছ থেকে, ওই গাহাকটার কাছ থেকে বেলের গায়ে লগিটা লিয়ে ইসরায়েল পাড়তে লাগলো। তখন আমি বাধান যে না, তোকে বেল পাড়তে দিব না, তুই যখন এজমাইলি গাছ বলছিস, তাহলে এই গাছের বেল তুই পারবি কেন? আমি যদি একটা মা না পারতে পারি তো তোকে পারতে দিব না।
এরকম ঝামেলা হলো। দিয়ে এবার ইসরায়েল তখন আমাকে হয়তো গদ্দনি মারছে। যখন ইসরায়েল গদ্দনি মেরেছে আমাকে, তখন আমার ছেলে কি দাঁড়াবে? তখন আমার ছেলেও গেল, যা তখন এই তো গলা ধরে কাজাকাজি, সবাই এসে ছুটাইলে টুটাইলে, আবার ছুটিয়ে টুটিয়ে বাড়িতে গেল। দিয়ে তো এরকম হইতে লেগেছে ওই বেল নিয়ে, আর ওই সেদিন হয়েছে ওই বেলপাড়া নিয়ে, হ্যাঁ।
মানে আজকে হয়েছে বেলপাড়া বেলপাড়াকে কেন্দ্র।
বেলপাড়া নিয়ে।
আর হচ্ছে আপনার ছেলের নাম কি?
কোনটা?
যে আপনার ছেলেকে কি নিয়ে এসছে?
হ্যাঁ, আমার ছেলে গাড়িতে গেল।
আচ্ছা, কি নাম?
টুটুল।
টুটুল।
হ্যাঁ।
আর আপনার নাম?
আমার নাম আম্বিয়ে বেওয়া।
আর আপনার বাড়ির আর কাউকে নিয়ে এসছে?
না।
ঠিক আছে।
আর কেউ আসেনি। তো ওই বেলপাড়া লিয়ে আর ওই 10 কাঠা জমি লিয়ে ধরেন সিজন 3 বছর থেকে হ্যাঁ, আজকে।
মানে আজকে হলো বেলপাড়া নিয়ে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।